তোমার লেখাপড়ার জন্য ভূমিকা পালন করে থাকে। কিন্তু আমরা দেখি আমাদের কৃতিত্বের স্বাক্ষর রাখা শিক্ষার্থীরা ঘাম ফেলে কষ্ট করে, শিক্ষক মণ্ডলীর যে অবদান, এটি তোমাদেরকে সবসময় স্বীকার করতে হবে এবং তাদের জন্য খবর সার্বিক বিষয় আমার জানাশোনা আছে। তবে বিগত 16 বছরে কেন আসতে পারেনি সেটা আপনার সদস্যের প্রোগ্রামে আরো এসেছি প্রথম দিকে, এবং আইএফএস এর ফর্ম পূরণ করে আমি টিম যারা এই কাজে সম্পৃক্ত সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
করবে, তাহলে তোমাদের দ্বারা সমাজ উপকৃত হবে, তোমাদের মা বাবা উপকৃত হবে এবং দেশ উন্নীত হবে। যদি আমরা বিশ্বাস করি যে আমি শুধুমাত্র আমার জন্য জন্মগ্রহণ করি নাই, আমার এই সমাজে আমার অনেক কিছুর আমার অবদান আছে, আমাকে অবদান রাখতে হবে। যদি আমি তাই চিন্তা করি, তাহলে পড়ালেখার সাথে সাথে আমি নিজেকে উন্নত চরিত্রের অধিকারী করে আমি আমার সমাজের উন্নয়ন।
আমার ছাত্রকে পরিবর্তন করার জন্য কি প্রয়োজন? তিনি অনলি ওয়ান সেন্টেন্স, একটি শব্দ বলেছিলেন, একটি বাক্য বলেছিলেন, সেটা হলো read, read and read. Education harmonious development mind and soul. আমরা শক্তি, আমরা দল, আমরা ছাত্রদল, সকল কিছুর ঊর্ধ্বে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই শিক্ষার মধ্যে আল্লাহর দেওয়ার বিধান, আল্লাহর কোরআন থাকবে না, সেটা শিক্ষা হতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? আসুন আমরা সকলে আল্লাহর দেওয়া সেই বিধানের সাথে ঐক্যবদ্ধ হয়ে।